কি কি সমস্যা? এই খাবারের রেস্টুরেন্টের সামনে দাঁড়ায় ভিক্ষা করলে হবে? খাইছেন দুপুরে? খাইছেন? খান নাই এখনো? আহা, সকালে
সকালে নাস্তা করি,
সকালে নাস্তা করে বেরিয়েছেন, দুপুরে কি খাবেন?
ওই দোকানে যাইলে ভাত খাই, চা দোকানে যাইলে দুগা ভাত খাই।
হ্যাঁ, চার দোকানে দাঁড়ায় দুইটা খাবেন? বিরিয়ানি খাবেন?
না রে বাবা, বিরিয়ানি খাইতে পারি না।
খাইতে পারেন না?
না রে বাবা, না রে বাবা, বুড়া মানুষ তো বিরিয়ানি খাই হজম করতে পারি।
আপনার জন্য বিরিয়ানি অর্ডার দিছি। ও হজম করতে পারেন না? আহা, তাহলে তো মুশকিল। আপনি যদি
বাবা আল্লাহ রহমত করে বাবা, কইছে যে নয় সন্তুষ্ট হয়ে গেছে বাবা,
কাউরে মানে খাওয়াইতে চান অথবা টাকা দিতে চান, যদি আল্লাহ কবুল না করে আপনি পারবেন না। আমি বিরিয়ানির কথা বলে আসলাম না যে বিরিয়ানি খাওয়াবো আপনারে, তাহলে কেমনে হইলো?
আমি হজম করতে পারি না।
হজম করতে পারে না আসলেই তো, মানে বয়স হয়ে গেছে তো, দাঁত টাত তো কিছুই নাই,
না রে বাবা, কিচ্ছু নাই।
ইয়া নাই, ছেলে মেয়ে নাই,
না রে বাবা, আমার ছেলে মেয়ে তোমরা
আমরাই ছেলে মেয়ে না। যাক মাশাআল্লাহ।
যাতে আরো দাম করে আর ছেলে মেয়ে
কত দিনে কত হয়?
দিন দুশো আড়াইশো টাকা পাই, তিনশো টাকাও পাই কোনো দিন।
দুইশো আড়াইশো। ইয়া কই থাকেন কই?
তাকি কদম করে
কদমতলি। কি দিয়ে যান?
খুঁজে খুঁজে যাবো
না যাওয়ার সময় কি দিয়ে যান? রিক্সা, রিক্সা যাওয়া যায়?
রিক্সায় যাও যাচ্ছে না বাবা না, এখন যাইলে আবার কেন বাবা ডর নাই।
এই একটা রিক্সা ডাক দাও তো। এই টেকা টেকা আমি দিব, ব্যবস্থা করতেছি আমি। আসেন আসেন, উঠেন দেখি।
আরে বাবা, না রে বাবা,
নেন, ব্যাগ কই আছে? আসেন, ওইটা নেন, ওইটা নেন। আসেন, আজকের টাকা আমি দিয়ে দিব, সমস্যা নাই।
বাদ দিতাম বাবা,
আসেন না, আজকের টাকা আমি দিয়ে দিব, আসেন। কদমতলি না? কদমতলি না? ভাই কদমতলি কত? পঞ্চাশ টাকা। আসেন।
আরে বাবা,
আরে আসেন না, আপনার ব্যবস্থা করতেছি আমি, আজকে আর ভিক্ষা করা লাগবে না। কি ভালো আছেন? Thank you so much. আরে আসেন, উঠেন দেখি। হ্যাঁ, কি এগুলা?
বাবা,
স্যান্ডেল নেন, নেন নেন, এই যে স্যান্ডেল নেন, এই যে স্যান্ডেল, এই সামনে স্যান্ডেল,
বাবা,
এই যে জুতা, এই যে জুতা।
আল্লাহ,
হ্যাঁ, জুতা খুঁজতেছে আরেক জায়গায়। কি আপনারও সমস্যা? আপনারও সমস্যা? কি সমস্যা আপনার?
বাড়িতে থেকে
বাড়ি কই আপনার?
ও
হ্যাঁ,
বাবা বাড়িতে এসে।
আচ্ছা আচ্ছা, আপনার আগে বিদায় করি, দাঁড়ান। এই রিক্সায় উঠেন। আপনাকে তো আমি খাওয়াইতে পারলাম না। হ্যাঁ, তো রিজিকে নাই।
আরে বাবা,
এই তো ভালো আছেন ভাই? উঠেন দেখি।
উঠতে পারবে? এই এই আল্লাহ ভরসা। হ্যাঁ, তাহলে আপনার কত? আপনার পঞ্চাশ টাকা, তাই না? আপনার হচ্ছে পঞ্চাশ, নেন এটা আপনার। আপনার দিনে কত হয়?
দিনে আল্লাহ যা মিলে যা আল্লাহ
দুই তিনশো চারশো পাঁচশো নাকি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, নেন এখানে পাঁচশো টাকা আছে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হ্যাঁ ঠিক আছে না?
ও আল্লাহ, এ হোলাগারে আল্লাহ তুমি বাচ্চা কাটা বাঁচাই আল্লাহ, এ হোলাগারে আল্লাহ তুমি জঞ্জল মালিক বানাই।
তাহলে তাহলে
এ আল্লাহ, এ কাজা বাবা, এ হোলাগারে আল্লাহ তুমি ডালে দিকে আল্লাহ।
আল্লাহ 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 ভরসা। হ্যাঁ যান, হ্যাঁ ভাইয়া ওনাকে নামাই দিন, হ্যাঁ যান। তাহলে তাহলে ঠিক আছে। হ্যাঁ জি জি, সালামু আলাইকুম।
ঠিক আছে।
কি আপনাদেরও সমস্যা? খুব সমস্যা। কেমন সমস্যা?
ভাই আমি ষাট টাকা পড়ে গেছি, ষাট টাকা।
হ্যাঁ নেন, আপনাদের আপনারও সমস্যা, আপনার তো বেশি সমস্যা।
আমার বাবা হয়েছে। আমি না বাবা
হ্যাঁ
আতিম ভাঙে
ও ভেঙে গেছে। আচ্ছা নেন, আপনার বেশি সমস্যা হলে বেশি দিলাম, এই যে আপনার আপনার জন্য ধরেন, ঠিক আছে না?
হয়েছে বাবা, কানের সমস্যা। বাবা আমার কানের সমস্যা।
আল্লাহ ভরসা। এই বেশি এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে এই ধরনের কাজে উৎসাহ প্রদান করবেন। ও দেখি, হ্যাঁ।